আমরা আমাদের বাবাদের সময়, দাদাদের সময় থেকে আমরা আমাদের আসলে সেই সৌভাগ্য হয়নি যে তার সান্নিধ্য লাভ করা। আজকে বিচারহীনতার একটা সংস্কৃতির উনারা হচ্ছেন বলি হয়েছেন, সেজন্য আমরা আমাদের আমরা যে ন্যায্যতা নিশ্চিত করতে পারিনি, সেই জন্য এই জাতি দীর্ঘদিন ধরে ভুগবে। আমরা যে ন্যায্যতা দিতে পারিনি, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব আমরা যেন আর অতীতে ফিরে না যাই। যারা শহীদ হয়েছে, যারা হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থান সহ বিগত সময়গুলোতে যারা ইসলামের জন্য, যারা জুলুমের এই বিপক্ষে যারা শহীদ হয়েছে, আল্লাহ সবাইকে যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং আমরা যেন আর অতীতে অতীতের বাংলাদেশে আর ফিরে যেতে না হয়। অতীতে আমাদের ভবিষ্যতের বাংলাদেশটা হবে যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে, যেখানে আমরা অন্য ধর্মের যারা আছে অন্য ধর্মের যেন সর্বোচ্চ স্বাধীনতা তারা পায়, সেটির জন্য আমরা আমরা সর্বোচ্চ সচেষ্ট থাকব। এবং ইসলামকে ব্যবহার করে যেন কারা কেউ, ইসলামের নামকে ব্যবহার করে যেন কেউ দেশে কোনো ধরনের অনিষ্ট সৃষ্টি করতে না পারে, সেটির জন্য আমরা সর্বোচ্চ আমরা সতর্ক থাকব। এবং আমরা সবাই সম্মিলিতভাবে আমরা সম্মিলিতভাবে এই যে আদার পলিটিক্স যেন আর বাংলাদেশে না আসে, আদারাইজ করা যেন না আসে, আমরা সবাই যেন সম্মিলিতভাবে আমরা সুখী সমৃদ্ধ আমরা একটা বাংলাদেশ গড়তে পারি, যেখানে প্রত্যেকটা মানুষ নাগরিক হিসেবে বেড়ে উঠবে, প্রত্যেকটা মানুষ সরকার নাগরিকের কাছে দায়বদ্ধ থাকবে। কাউকে ট্যাগ দিয়ে, কাউকে ব্লেম দিয়ে যেন কারো কাউকে মেরে ফেলা, বিচারহীনতার মধ্য দিয়ে নিয়ে এসে কাউকে মেরে ফেলা যেন কখনোই আর জায়েজ না হয়, সেই বিচারহীনতার সংস্কৃতির বাংলাদেশ আর আমরা কখনোই ফিরতে চাই না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক, সবাইকে অযোগ্যতার ঊর্ধ্বে রাখুক এবং আমরা আমাদের অযোগ্যতাগুলো মেনে নিয়ে আমরা নিজেকে সংস্কারের মধ্য দিয়ে, নিজের আত্মশুদ্ধির মধ্য দিয়ে, এই রমজানের মধ্য দিয়ে আমরা নিজের সংযমের যে আমরা পরীক্ষা দিচ্ছি, এই সংযম যেন আমাদের ব্যক্তি পর্যায়ে, সামাজিক পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে সেটিকে আমরা আমরা চর্চা করতে পারি এবং সে অনুযায়ী যেন আমরা বাংলাদেশটা করতে পারি, সেটির জন্য আমরা দেশবাসীর কাছে আমরা দোয়া চাই। আল্লাহ আমাদের সবাইকে সার্বিক কল্যাণ দিক।